Hello friends, Sohojsikkha YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা যে মেন টপিক হতে চলেছে, তোমাদের গতকাল থেকে কিন্তু আরপিএফ কনস্টেবলের অ্যাপ্লাই স্টার্ট হয়ে গিয়েছে। তো এই সময় তোমাদের কিন্তু একটা ভালো বুক লিস্টের দরকার আছে। তোমাদের বেস্ট যে জিকে বই সেটা বলে দেবো, তার সঙ্গে তোমাদের বেস্ট অঙ্ক বই, বেস্ট যে তোমাদের প্র্যাকটিস সেট হতে পারে, এছাড়াও তোমাদের বেস্ট রিজনিং বই, এই কটা টপিক কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে আজকে কমপ্লিট করা হবে। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি এই বইগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু সব থেকে বেস্ট হবে, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করি। প্রথমে তোমাদের যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে তোমাদের বেস্ট যে অঙ্ক বই কোনটা হতে পারে। দেখো, এটা কিন্তু 10th লেভেলের এক্সামিনেশন, আমরা সকলেই হয়তো জানি। তো সেই জন্য তোমাদের যদি বলি যে যারা একদম বেসিক রয়েছে তাদের জন্য আমি বলবো যে বেসিকের জন্য একদম 100% সব থেকে ভালো বই হবে সুবিদ্যা স্যারের যে বইটি রয়েছে অঙ্কের বই। এই বইটি কিন্তু বহু প্রচলিত বই এবং এই বইটি কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্যই খুব গুরুত্বপূর্ণ। তা তুমি সেন্ট্রাল বলো অথবা তুমি স্টেট এক্সাম বলো, তো তুমি এই যে ম্যাথের বইটা রয়েছে এই বইটা অবশ্যই তুমি নিতে পারো। এছাড়াও যদি তুমি একটুখানি অ্যাডভান্স লেভেলে চাও তাহলে কিন্তু তুমি এই যে মানে এটা নতুন, ঠিক আছে, এটা এই নতুন ভার্সন, আর কিছুই না, জাস্ট একই জিনিস। তুমি যদি একটু অ্যাডভান্স লেভেল নিতে চাও তাহলে কিন্তু আমি বলবো যে এই বইটা তোমরা নিতে পারো, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, যে বইটাও কিন্তু RS Agarwal স্যারের লেখা রয়েছে। তো এই বইটা কিন্তু প্রত্যেকটা এক্সামিনেশন দেখতে পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গলের সিভিল সার্ভিস রয়েছে, ব্যাংক এক্সাম, ইভেন তুমি তোমার রেলওয়ের এক্সাম বলো, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই বইটা একটু ভালো হবে, ঠিক আছে? এটা যারা একটুখানি অ্যাডভান্স রয়েছে তাদের জন্য এই ম্যাথ বইটা কিন্তু তোমরা নিতে পারো। অথবা তুমি যদি একটু বেসিক হও তাহলে আমি তোমাকে বলবো অবশ্যই তুমি সুবিধা স্যারের এই বইটা অথবা এই বইটা, দুটো একই বই, জাস্ট একটু আপডেট ভার্সন, আর কিছু না, ঠিক আছে? এটা কিন্তু তোমরা অঙ্কের জন্য নিতে পারো, আমার মতে এটা বেস্ট অঙ্ক বই হবে, ঠিক আছে? এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের বেস্ট জিআই বই। দেখো, জিআই এর জন্য যদি তোমরা চাও যে একটা বই নেবে তাহলে অবশ্যই তুমি সুবিধা স্যারের এই ছায়া যে বইটা রয়েছে এটা নিতে পারো। আমি আগেও বলছি এটা কোনো রকমের পেড প্রমোশন বা কিচ্ছু নয়, এটা একদম ফ্রি অফ কস্ট। মানে আমার যেটা মনে হচ্ছে আমি সেটা তোমাদের যাতে হেল্প হয় কিছুটা, সেই জন্যই ভিডিওটা করা। তো তোমরা চাইলে জিআই এর এই বইটা নিতে পারো, অথবা জিআই এর জন্য বই লাগে না, তুমি টপিক ধরে ধরে জাস্ট টপিকগুলো কি করবে খাতায় নোট ডাউন করবে এবং সেই টপিকগুলো ধরে ধরে ইউটিউবে অনেক ক্লাস আছে, সেই ক্লাসগুলো দেখেও কিন্তু তোমরা সুন্দরভাবে জিআইটা কমপ্লিট করতে পারো। তো এবার যে নেক্সট আমাদের রয়েছে সেটা একটু দেখি। নেক্সট রয়েছে তোমাদের জিকের জন্য বেস্ট বই। আমি তো জিকের জন্য বেস্ট বই বলবো এখনো রেলওয়ে চ্যালেঞ্জার, স্পেশালি যেহেতু তোমাদের আরপিএফ এক্সামিনেশন রয়েছে, ঠিক আছে, আরপিএফ এক্সামিনেশন রয়েছে, তো সেই জন্য কিন্তু এই রেলওয়ে চ্যালেঞ্জারটা মানে একদম 100% শিওর, ঠিক আছে, এর থেকে ভালো বই তুমি পাবে না, কারণ রেলওয়ে চ্যালেঞ্জারটা খুব ভালো। এছাড়াও তোমরা যদি ইংলিশে পড়তে পারো তাহলে আমি বলবো যে লুসেন্টের যে বইটা রয়েছে সেই বইটাও তোমরা কিন্তু ইউজ করতে পারো। লুসেন্টের বইটা তোমরা যদি মানে ইংলিশ ভার্সনে পাও বা হিন্দি ভার্সন রয়েছে, তো সেই ভার্সনগুলো কিন্তু তোমরা পড়তে পারো, সেটাও ভালো, ঠিক আছে? মানে লুসেন্টটা পড়লে আর কিছু পড়তে হবে না। বাট তুমি যদি চাও যে বেঙ্গলিতে ভালো একটা বই, তাহলে আমি বলবো যে রেলওয়ে রিক্রুটমেন্ট চ্যালেঞ্জের যে ছায়া বইটা রয়েছে এই বইটা অবশ্যই আমি প্রেফার করবো, এটা তুমি পড়তে পারো। আরপিএফ এর জন্য খুব ভালো একটা বই রয়েছে, ঠিক আছে, আরপিএফ কনস্টেবলের জন্য। এরপরে আমি তোমাদেরকে আরো একটা জিনিস বলি। আচ্ছা, আগে যাওয়ার আগে তোমরা যারা যারা wbp exam দিচ্ছ তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে। wbp এক্সামের জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি মিশন মক টেস্ট। এই মক টেস্টের মধ্যে তোমরা কিন্তু 50টি সেট টোটাল পাবে, যার মধ্যে 20টি তোমরা ফুল টেস্ট, 5টা ইংলিশের মক টেস্ট, 5টা ম্যাথের, 5টা জিআই এবং 5টা জিকে ম্যাথ টেস্ট পাবে। এছাড়াও তোমরা কিন্তু 10টা পাবে বুস্টার টেস্ট, ফ্রি ওএমআর, এত কিছু তোমাদের একসঙ্গে কিন্তু অনলি 89 রুপিসের জন্য আমরা দিয়ে দিচ্ছি। এই প্রাইসের মধ্যে তোমরা কিন্তু এটা পিডিএফ ফরম্যাটে পাবে।
বইয়ের প্রাইস যেটা রয়েছে এটা কিন্তু 270 রুপিস প্রাইস রয়েছে, যে তোমরা চাইলে বই নিতে পারো। আর যাদের মনে হবে পিডিএফ নিয়ে প্রিন্ট করলে কম খরচ হবে, আমি সবাইকে রিকমেন্ড করবো অবশ্যই পিডিএফটাই নিয়ে নিও, কারণ বইয়ে তোমাদের কিন্তু দামটা বেশি পড়ছে, ঠিক আছে। এর আগে আমরা যা যা কমন দিয়েছি তার রেকর্ড কিন্তু এখনো পর্যন্ত কেউ ভাঙতে পারবে না। 4টে এক্সামে আমরা প্র্যাকটিস সেট বানিয়েছি এবং প্র্যাকটিস সেট থেকে যে এত কমন আসে এটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম আমরা দেখিয়েছি, কারণ এই 4টে এক্সামে যা কমন দিয়েছি একদম চোখের সামনে রয়েছে, সেগুলো ভিডিও রয়েছে এখনো চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো যারা যারা চাইছো যে আপকামিং WBP একটা ড্রেস তুমি পরবে, অবশ্যই কিন্তু এই 50টি মক টেস্ট নিয়ে নেবে। এই নিচে যে WhatsApp number দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা WhatsApp করতে পারো, অথবা ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়েও আমায় WhatsApp করতে পারো। কথা দিচ্ছি পরীক্ষার সময় তুমি কমন এখান থেকে পাবেই পাবে। এর পরবর্তীতে আমাদের যে বইটির কথা রয়েছে, আচ্ছা এরপর তোমাদের বেস্ট কোচিং সেন্টার একটা কথা বলি, বই আশা করি সবকটা কমপ্লিট করে দিয়েছি। এবার আসি কোচিং সেন্টারের কথায়। দেখো কোচিং সেন্টার একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে যারা বলে যে কোচিং সেন্টারের দরকার নেই তারা ভুল বলে, কারণ যদি কেউ একদম বেসিক লেভেল থাকে তাহলে তার কিন্তু অবশ্যই একটা গাইডের দরকার আছে, সেটা তুমি অফলাইন নিতে পারো, ঠিক আছে, অফলাইন নিতে পারো, অথবা তুমি যদি চাও তাহলে কিন্তু অনলাইনও নিতে পারো, তোমার যেটা ইচ্ছা তুমি কিন্তু নিতে পারো। তো তুমি যদি চাও, একটা কথাই বলবো যে দেখো কোচিং সেন্টার আমাদের কোনো নেই, তো আমি আমার কোচিং সেন্টারের কথা কিছু বলছি না, একটাই কথা বলবো যে যারা ফ্রি অফ কস্ট ক্লাস দিচ্ছে, অনেক চ্যানেল আছে, তুমি যদি হিন্দিতে ভালো পারো বা এবার দেখো আরপিএফ যে এক্সামিনেশনটা হবে, ঠিক আছে, আরপিএফ যে এক্সামিনেশন হবে এটা কিন্তু এবার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থাকছে আমাদের, ঠিক আছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ কিন্তু থাকবে। তো সেই জন্য তোমাদের প্রত্যেককে বলবো যে একটু দেখে শুনে, যারা তোমার অনেক ফ্রি ক্লাস দিচ্ছে অনেকেই, তো সেই ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে ক্লাসগুলো তবেই তাদের কোচিং সেন্টার তুমি নিতে পারো, ঠিক আছে। আমি কোনো রেকমেন্ড পার্সোনালি করছি না। তো ব্যাস আজকে যে কথা আমার বলার ছিল সে কথা সবকিছু তোমাদেরকে বলে দিয়েছি। আশা করছি তোমরা কমপ্লিট রয়েছো যে যে বইগুলো বললাম এই বইগুলো তুমি নিও, এই বইগুলো তোমার কাজে লাগবে। এবং তার সঙ্গে একটা কথা বলি, যা যা চাইছো এই প্র্যাকটিস সেটটা নিতে অবশ্যই নিতে পারো, কারণ প্র্যাকটিস সেটটা ভালো, ঠিক আছে। এর আগে কমন দিয়েছি, তো এবারও দেবো, এটা তো গ্যারেন্টি থাকছে, ঠিক আছে, এবার আরও বেশি দেবো কারণ 50টা সেট রয়েছে। তো সেই জন্য প্রত্যেককে বলছি যাদের ইচ্ছা আছে নিয়ে নিবে, ঠিক আছে। এবং যে বই লিস্ট দিয়ে দিলাম, আমার কাছে এই কটাই বই রয়েছে, আমি এক গাদা বই তোমাদেরকে দেখাইনি কারণ তাতে তোমরা কনফিউশনে পড়ে যাবে। সেই জন্য যেটুকু আমার দরকার ছিল, যেটুকু তোমাদের মনে হয়েছে আমার যে তোমাকে দিলে তুমি ঠিকঠাক পারবে, সেইটুকু আমি তোমাদের বেছে ভালোটা নিয়ে এসেছি, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।